বিকেল দিকে আমি আমার হিরো হন্ডাকে নিয়ে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, কোথায় যাচ্ছি এটা তোমরা একটু পরেই দেখতে পাবে। তো hello Bangali, welcome back to our another video. তো চলুন কোথায় যাচ্ছি তোমরা এখন সেটাই দেখতে পাবে। তার আগে আমি আমার দুটো সঙ্গিনীকে নিয়ে নিই, মানে আমার দুই বান্ধবীকে নিয়ে নিই, তারপরে না হয় যাওয়া যাবে। একা একা কি কোথাও গিয়ে ভালো লাগে? আজকে আমরা যাচ্ছি ঘুরতে। ভাই অনেক দিন পর একটা আজকে জায়গা ফিক্সড হয়েছে ঘুরতে যাবার। তো আমি আমার দুটো বান্ধবীকে নিয়ে নিচ্ছি, জৌসিম অ্যান্ড রানা। তো এই দুই বান্ধবীকে নেওয়ার পর আমরা সোজা চলে গিয়েছিলাম হচ্ছে যে দাদপুর ব্রিজে। ভাই এই ব্রিজটা আমাদের এখানে অনেক ফেমাস গাইস। আর এই যে ওইখান দিয়ে আবার ট্রেনও যায় নাকি ভাই, সিরিয়াসলি দুটো না তিনটে ট্রেন যায় শুনেছি। সকালে একটা, দুপুরে একটা, বিকেলে একটা, আর একটা রাতে যায়, চারটে যায় I think, যতটা কিনা আমি শুনেছি। আর বাকি আমি অতটা জানি না যে কখন কি ট্রেন যায়। কিন্তু গাইস এখানকার ভিউ, ও মাই গড ভাই, এখানকার ভিউজটা জাস্ট অসাধারণ ছিল। কারণ এই বিকেলের সময় না এই জায়গাটা খুব সুন্দর, আর এত হাওয়া দেয় ভাই, এই গরমকালে এই জায়গাতে গিয়ে বসে থাকার সত্যি অসাধারণ একটা ফিলিংস জাগে। যাই হোক, আমরা তিন বান্ধবীতে গিয়ে ওখানে গাইস এবার খুব মজা করেছি আজকে। যাই হোক, একটু একটু তো গরম করছিলই, কিন্তু ভাই এখানে যে এত ভিড়ও হয় এইটা আমার জানা ছিল না। অনেক প্রেম প্রীতির মানুষও এসেছিলো। আর এখানে আমার দুই বান্ধবী, আমার সখিনী দুটো ছবি তুলতে ব্যস্ত ছিল। আর অবশ্য ভিউটাও ভালোই ছিল, ছবি তুলতে এরা ব্যস্ত ছিল। অনেকদিন পর এসেছে, আদা না তো একটু করতেই হবে না। আমার দেখা না হলে অভ্যাস আছে, এদের তো দেখে আর অভ্যাস নাই। যাই হোক, এর একটুখানি স্টাইল মেরে নিলো, একটু ছবি তুলে নিলো, আমি একটু গোপটা দেখিয়ে নিলাম। আর আমি একটুখানি ভিডিও করছিলাম, আর এখানে দেখলে কাটি মেরে দিল, কাটি। এ কাটি মারা স্বভাব আর কি। বললো কি যে হেঁটে হেঁটে নাকি অন্য একটা স্টেশনে যাবে। আমি বললাম চো তাহলে দেখি তোদের কত বুকে পাটা আছে, দেখা যাক তোদের কত বুকে পাটাস, আমিও হেঁটে হেঁটে যাবো। কিন্তু নেই, বুকে পাটা নেই, বুকে কি বলবো সুলা ভরাও নেই। একটুখানি যেতে না যেতেই একবার কুকুর হাঁপানো হাঁপাতে শুরু করে দিল, হ্যাঁ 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 করে কুকুর হাঁপানো শুরু করে দিল। আমি বললাম না, তোদের দ্বালাই হবে না, তোদের দ্বালাই হবে না, চো রিটার্ন চো, ব্রিজ ক্রস করে চো, অন্য একটা জায়গায় নিয়ে যাই, সেখানে গিয়ে একটুখানি তোরা পোস্ট টোস্ট মারবি, চোখানে চো। এখান থেকে আবার একটা অন্য জায়গায় যাচ্ছি। হ্যাঁ কোথায় যাচ্ছি তোমরা সেটাও দেখতে পাবে, কন্টিনিউ করো ভিডিওটা। যদি এখানে স্কিপ করে দাও তাহলে তো হয়েই গেল। আর এদিকে রানা আমাকে এত বড় একটা পাথর ছুঁড়লো, পারলি রানা তুই এটা করতে পারলি ভাই? যদি এটা আমাকে লেগে যেত কি হতো, আমাকে আর কেউ বিয়ে করতো না, কেউ না। যাই হোক, আমার বুনাইয়ের সাথে আমার এবার দেখা হয়ে গেছে। বুনাই এসেছে প্রায় দু বছর পর বাইরে থেকে এসেছে ভাই, দেখা হয়ে অনেক ভালো লাগলো। যাই হোক, আমার দিদির বাড়ি হচ্ছে এখানেই, তো আমি যখন খুশি এখানে আসি। কিন্তু রানার জোশি মেয়েরা তো নতুন এসছে না, তাই ভাবলাম যে চল তোদেরকে একটুখানি আশেপাশটা ভালো করে ঘুরিয়ে নিয়ে আসি। তোদের তো আর আসার ক্ষমতা থাকবে না, না আমি একটু ঘুরিয়ে নিয়ে আসি।